জনপ্রিয় অভিনেত্রী jaya ahsan মানে ভক্তদের জন্য নতুন চমক। রূপ আর অভিনয় দক্ষতা দিয়ে যেমন দুই বাংলার দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন, ঠিক তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি বেশ সরব। প্রায় নিত্য নতুন লুকে হাজির হয়ে তাক লাগিয়ে দেন এই গুণী অভিনেত্রী। এবারও তার ব্যতিক্রম হলো না। সম্প্রতি তিনি ধরা দিলেন একেবারে ভিন্ন এক অবতারে, যা দেখে মুগ্ধ তার ভক্ত অনুরাগীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন জয়া। এই ছবিগুলোতে তার ফ্যাশন স্টেটমেন্ট ছিল ঐতিহ্য আর আধুনিকতার এক অনন্য ফিউশন। অভিনেত্রীর পরনে দেখা যায় পাথরের জমকালো কাজ করা লাল রঙের ব্লাউজ, যার সঙ্গে তিনি বেছে নিয়েছিলেন ধূসর রঙের জিন্স। শেয়ার করা ছবিতে দেখা যায় কপালে লাল টিপ, মাথার খোপায় লাল সাদা গোলাপ এবং চোখে স্টাইলিশ চশমা তাকে দিয়েছে এক দারুণ আভিজাত্যপূর্ণ লুক। হাতে ছিল পাথরের তৈরি চুড়ি ও বালা। তবে এই পুরো সাজের সবচেয়ে বড় চমক ছিল তার হাতে থাকা একটি টুকটুকে লাল আপেল। নায়িকা সে আপেল নিয়ে নানা ভঙ্গিতে পোজ দিয়েছিলেন, কখনো আপেল হাতে ধরে, আবার কখনো মাথায় ব্যালেন্স করে, এমনকি কখনো ঠোঁটের কাছে ঠেকিয়ে ছবি তুলেছেন। এই ছবিগুলো পোস্ট করে জয়া ক্যাপশনে রহস্য করে লিখেছেন, আপেল হয়েও না। জয়ার এই ব্যতিক্রমী ছবিগুলো প্রকাশ্যে আসতেই ভক্ত অনুরাগীরা ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন মন্তব্য বক্স। কেউ লিখেছেন খুব সুন্দর লাগছে, আবার কেউ উচ্ছ্বাস প্রকাশ করে লিখেছেন লাভ অফ my life. অনেকে মজা করে আবার লিখেছেন পুরো আগুন লাগছে।